জালি কুমড়া আর দেশি মুরগি দিয়ে আজকে রান্না করব। দুর্দান্ত স্বাদের এই রান্নাটা খুব সহজে সিম্পল মশলায় আপনাদের কাছে শেয়ার করছি। আমি দেশি মুরগি দিয়ে আমাদের গাছের জালি কুমড়া রান্না করব। তো প্রথমেই হচ্ছে আমি ছাদে চলে যাই। ছাদ থেকে মাশাআল্লাহ করে চার থেকে পাঁচটা কুমড়া হয়েছে, সেগুলো আমি পেরে নিচ্ছি। আর এখান থেকে যে কুমড়াটা একদম কচি সেই কুমড়াটা দিয়ে আজকে রান্নাটা করব। এই যে দেখুন আমাদের ছাদে মাশাআল্লাহ করে অনেকগুলো জালি কুমড়া হয়েছে, সেগুলো দিয়ে আজকে রান্না করব। অনেক বেশি টেস্ট হয়ে থাকে এই রান্নাটা। তো চলে যাচ্ছি ছাদ থেকে পেরে সবগুলো নিয়ে আসছি। এখন এই কুমড়াটা যেটা নিয়েছি সেটা হচ্ছে অনেকটাই কচি, একটু কচি টাইপের কুমড়াটা নেওয়ার চেষ্টা করবেন, দেখবেন যে দেশি মুরগি দিয়ে রান্না করলে যে কী যে মজা হয়। তো এখানে আমি একটা দেশি মুরগিকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। মুরগিটাও বেশি একটা বড় না, মিডিয়াম সাইজের, প্রায় চারশো গ্রাম হবে মুরগিটা। আর দেশি মুরগিটা একটু কচি টাইপের নিলে সেটাও ভালো লাগে খেতে। এবার হচ্ছে মুরগিটাকে আমি পিস পিস করে কেটে নিচ্ছি। এই ধরনের রান্নাগুলো দিয়ে কিন্তু পেট ভরে ভাত খাওয়া যায়, দেখবেন যে অনেক বেশি মজা হয়। তো কুমড়াটা আমি একটু দেখিয়ে দিচ্ছি কেটে, দেখুন ভিতরে কিন্তু একদমই বিচি হয় নাই। মানে এই আমরা আমাদের ছাদের যে কুমড়াটা সেটা অনেক বেশি বড় হয় সাইজে, মিডিয়াম সাইজে হলেও কিন্তু বিচি হয় না ভিতরে, এতটাই বড় হয়। তো সবগুলো কেটে কুটে আমি সুন্দর করে ধুয়ে টুয়ে নিয়ে আসছি। এই তো। তো এবার হচ্ছে মুরগিটাকে আমি প্রথমে ম্যারিনেশন করব কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে, তারপর হচ্ছে দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা আর হচ্ছে জিরা বাটা। এখানে আমি এক টেবিল চামচ পরিমাণে আদা বাটা, এক টেবিল চামচ জিরা বাটা আর এক টেবিল চামচ রসুন বাটা দিয়েছি। দুই টেবিল চামচ পরিমাণে মরিচের গুঁড়া, এক টেবিল চামচ পরিমাণে হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এবার হচ্ছে বাটা মশলা দিয়ে আর শুকনা মশলাগুলো দিয়ে আমি সবগুলোকে ভালো করে সাহায্যে মাখিয়ে নিয়ে তারপর এগুলোকে রেস্টে রাখবো প্রায় দশ মিনিটের জন্য। আমার কাছে মরিচের গুঁড়াটা একটু কম লাগছে, কারণ জালি কুমড়া দিয়ে বা চাল কুমড়া দিয়ে কিন্তু এই তরকারিটা দেশি মুরগি দিয়ে রান্না করলে একটু ঝালটা বেশি দিলে সবচেয়ে বেশি ভালো লাগে খেতে। যাই হোক, আমি সবগুলো মশলাকে সুন্দর করে হাতের সাহায্যে মাখিয়ে নিচ্ছি। এবার এইগুলোকে আমি একটু রেস্টে রাখবো দশ থেকে পনেরো মিনিটের জন্য। পরবর্তী রান্নাতে আমরা চলে যাব। তো ফিরে আসছি কিছুক্ষণ পর। রান্নাতে সরাসরি চলে আসছি। কড়াইতে এখানে হাফ কাপ পরিমাণে তেল আর এক কাপ কুচানো পেঁয়াজ দিয়ে আমি হচ্ছে এগুলোকে হালকা করে একটু সুন্দর করে লাল লাল করে ভেজে নিচ্ছি পেঁয়াজগুলোকে। বেশি ভাজাভাজি করার দরকার নেই, এখানে পেঁয়াজটাতে হালকা একটু কালার আসলেই চলবে। আর এই রান্নাতে কিন্তু তেলের পরিমাণটা এত বেশিও দরকার নেই। এবার হচ্ছে ম্যারিনেশন করা সে দেশি মুরগিটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে এগুলোকে আমি এখন অল্প একটু পানি দিচ্ছি। পাত্রটাতে একটু পানি নিয়ে সেটা ধুয়ে তারপর অল্প একটু পানি দিয়ে এবার হচ্ছে এখানে আমি গোটা মশলা ব্যবহার করব, দারচিনি, এলাচ শিলপাটায় ছেঁচে এগুলোকে দিয়ে দিচ্ছি।
এই তো এখন হচ্ছে সবগুলোকে দিয়ে ঢাকনা দিয়ে দিয়ে আমি যতক্ষণ না পর্যন্ত এটা পঞ্চাশ পার্সেন্টের মতো সিদ্ধ হয়ে যায় ততক্ষণ পর্যন্ত মাংসটাকে রান্না করব। মাংসটা খুব ভালোভাবে কষিয়ে নিয়ে, দেশি মুরগি হতে একটু সময় প্রয়োজন পড়ে, তারপরও হচ্ছে আমি এই পর্যায়ে দিয়ে দিচ্ছি কুমড়াগুলোকে। আর পাত্রটা আমি চেঞ্জ করে নিচ্ছি, পাত্রটা ভরে যাবে সেই জন্য কুমড়াগুলো দেওয়ার পরে। তো এগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে আমি অফ ক্যামেরাতে রান্না করে নিয়েছি। এই যে দেখুন, আপনারা চাইলে মুরগির পা চামড়াও দিয়ে দিতে পারেন, আমি কিন্তু দিয়েছি অফ ক্যামেরাতে। যাই হোক, আমি রান্নাটা পুরোটা শেষ করে নিয়েছি। এবার হচ্ছে উপর থেকে আমি টালা জিরার গুঁড়া দিয়ে নামিয়ে ফেলবো। দেখবেন যে এই বাঙালিদের কাছে এই ধরনের রান্নাগুলো কিন্তু অসম্ভব বেশি ভালো লাগে। আপনাদের কাছে কেমন লেগেছে আজকের জালি কুমড়া দিয়ে আর দেশি মুরগির রান্নাটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। চেষ্টা করেছি সিম্পল একটা রান্না শেয়ার করার জন্য। যারা নতুন রাঁধুনি বা ব্যাচেলার আছেন অবশ্যই তাদের জন্য অনেক উপকারে আসবে। সবাই সবার জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে।